লাইভটা কাটা লাগিয়ে গেছে কেন তোমার?
দেখলা কেটে গেছে, কেটে গেছে।
কেন নেটের সমস্যা দিছিল, নেট নেট। আমি অবাক। হ্যালো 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 হ্যালো, কে কে আছো উপরে? লাইকটা করে দাও, টপাটপ টপাটপ লাইক করে দাও, কমেন্ট করো, কমেন্ট করো। বন্ধু বান্ধব কি বন্ধু বান্ধব মানে বন্ধু বান্ধবী।
টপাটপ লাইক করো, লাইক কমেন্ট করো, like comment, like comment, like comment করো। ও, আমি কেন সামনে এসেছি? এই এই দেখে নাও, দেখে নাও, পার্ক পার্ক পার্ক। কমেন্ট করো, কমেন্ট কমেন্ট, লাইক লাইক, এত জন। টপাটপ like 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 করো, like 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 like, please please please, like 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 like. দক্ষিণ হাত তুমি কাছে এসো, সারা জীবন আমায় ভালোবেসো। দক্ষিণ হয় তুমি কাছে এসো, সারা জীবন আমায় ভালোবেসো। তোর মায়াতে পইরায় আমার হইল জীবন নষ্ট, ভাবি নাই রে এমন কইরা দিবি আমায় কষ্ট। তোর মায়াতে পইরায় আমার নাই রে বাঁচার হাল, মিথ্যা ভালোবাসায় গড়নি পথেরই। তোর মায়াতে পইরায় আমার হইল জীবন নষ্ট, ভাবি নাই রে এমন কইরা দিবি আমায় কষ্ট। এই ভাই, এই লাইক কমেন্ট করো, লাইক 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 কমেন্ট করো। শুধু টপে বসে থাকলে হবে না, লাইক কমেন্ট করো, like comment please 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 comment করো, লাইক করো, like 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 comment করো, লাইক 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 কমেন্ট। তোর মায়াতে পইরায় আমার হইল জীবন নষ্ট, ভাবি নাই রে এমন কইরা দিবি আমায় কষ্ট। বন্ধু রে তুই স্বার্থপর, কার বুকেতে বাঁধলি ঘর, জ্বালাইয়া পুরাইয়া অঙ্গার করলি রে অন্তর, জ্বালাইয়া পুরাইয়া অঙ্গার করলি রে অন্তর। রে লাইক কেডা ওঠাউঠি করে রে, লাইক কে ওঠায় রে, কে ওঠায় রে? জ্বালাইয়া পুরাইয়া অঙ্গার করলি রে অন্তর।
পুরাই আঙ্গাল করলি রে অন্তর। বন্ধুরে তুই স্বার্থপর কার বুকে বাঁধলি ঘর, জ্বালাইয়া পুরাইয়া আঙ্গাল করলি রে অন্তর, জ্বালাইয়া পুরাইয়া আঙ্গাল করলি রে অন্তর। মনটা কথা শোনে না, তাই তো ছুটে আসি। ভালো লাগে তোমারে খুব কেমন করে বলি, আমি কিন্তু তোমার প্রেমে একটু একটু জ্বলি। এলোমেলো মনটা যে তোমার ভালোবাসার রাজ্যে, এলোমেলো মনটা যে তোমার ভালোবাসার রাজ্যে একলা পথে চলি। আমি কিন্তু তোমার প্রেমে একটু একটু জ্বলি। ভালো লাগে তোমার খুব কেমন করে বলি, আমি কিন্তু তোমার প্রেমে একটু একটু জ্বলি। ভালো লাগে তোমার খুব কেমন করে বলি, আমি কিন্তু তোমার প্রেমে একটু একটু জ্বলি। ভালো লাগে তোমার খুব কেমন করে বলি, মন পাজরে শুধু তুমি আছো, কেউ তো আর থাকে না। ভালোবাসি আমি শুধু তোমায়, চোখেতে চোখ রাখো না। ও ভালোবাসি আমি শুধু তোমায়, চোখেতে চোখ রাখো না। দিবানিশি তোমায় চাই যে কাছে, এসো না মনেরই একলা ঘরে। ভুলে তুমি যেও না, দূরে আর থেকো না, মন খোঁজে তোমাকে।
মন পাজরে শুধু তুমি আছো, কেউ তো আর থাকে না। ভালোবাসি আমি শুধু তোমায়, চোখেতে চোখ রাখো না। লা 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 লা। আহা হা হা লা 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 লা। কি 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 অবস্থা, কি অবস্থা, কি অবস্থা একটা, কি জ্বালা, কি মরণ দশা, কি ঘটনা, কিছু বুঝি না। হায় হায়, মনটা রয় না। কি যেন কয়, কি পিরিত শিখাইলা, কি মায়া বাড়াইলা, এখন আমি ঘরে রইতে পারি না। কি পিরিত শিখাইলা, কি যন্ত্র পড়াইলা, এখন আমি ঘরে থাকতে পারি না। দিবানিশি কি দিবানিশি ছটপটায় কাটা, এক নজর না দেখলে তোমায় বাঁচি না। কি মায়া লাগাইলা, কি মন্ত্র পড়াইলা, এখন আমি ঘরে থাকতে পারি না। এখন আমি ঘরে থাকতে পারি না। লা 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 লা। হুম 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 হুম। লা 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 রে লা রে লা লা লা। কি মন্ত্র পড়াইলা, কি মায়া লাগাইলা, এখন আমি ঘরে থাকতে পারি না। এখন আমি ঘরে থাকতে পারি না। দিবানিশি লা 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 রে লা। মনটা শোনে না, তাই তো ছুটে আসি।
শোন তোর মনের নেই তো আর অচেনা। বোন একটা কথা বলি, তোর মনের অলি গলি নেই আর অচেনা। হবে না আর কোনো দিন তোর আর আমার দেখা, তোরে ভুলে সারা জীবন থাকবো আমি একা। হবে না আর কোনো দিন তোর আর আমার দেখা, তোরে ভুলে সারা জীবন থাকবো আমি একা। আমার ময়না পাখি আমার খাঁচায় নাই নাই রে, কার বুকে আজ হইল রে তার ঠাঁই। এমন কইরা চইলা যাবি রে পাখি, আগে তো বুঝি নাই। ময়না পাখি আমার খাঁচায় নাই নাই রে, কার বুকে আজ হইল রে তার ঠাঁই। এমন কইরা চইলা যাবি রে পাখি, আগে তো বুঝি নাই। দোষটা দোষটা আমার নয় রে বন্ধু, কি ভুলটা আমার নয় রে বন্ধু, দোষ দোষটা আমার নয়, দোষটা আমার নয় রে বন্ধু, ভুলটা আমার। জীবন গাড়ি থেমে গেছে বন্ধু তোমাকে ভালোবেসে, জীবন গাড়ি থেমে গেছে বন্ধু তোমাকে ভালোবেসে। কত আশা করে বাসিলাম ভালো, আশা করে বাসিলাম ভালো, নিঃস্ব করে গেলে শেষে জীবন গাড়ি থেমে গেছে বন্ধু তোমাকে ভালোবেসে, জীবন গাড়ি থেমে গেছে বন্ধু তোমাকে ভালোবেসে। মরা গাছে জল ঢালিলে ফোটে না রে জানি ফুল, তেমনি তোমার মন না বুঝে ভালোবাসাই যে ভুল। এ কে এসব করে রে? লাইক দেয় আবার লাইক উঠায় না। বেয়াদবি, বেয়াদবি শুরু করে দিয়েছে। বেয়াদব বেয়াদব বেয়াদব। লাইক দিয়ে আবার লাইক উঠায় নাই, বেয়াদব। মরা গাছে জল ঢালিলে ফোটে না রে জানি ফুল, তেমনি তোমার মন না বুঝে ভালোবাসায় যে ভুল। কোন বন্ধু নিয়ে চলে গেছো দূরে, কোন বন্ধু নিয়ে চলে গেছো দূরে, জানি না কি এমন দোষে। জীবন গাড়ি থেমে গেছে বন্ধু তোমাকে। হুম হুম হুম। জীবন গাড়ি থেমে গেছে বন্ধু তোমাকে। কি? মন তোমাকে আমি দিলাম অধিকার, তুমি ছাড়া কেউ নেই দাবিদার। আমার মন কান্দে, প্রাণ কান্দে, কান্দে দুই নয়ন। যারে ভালোবাসলাম সে তো হইল না আপন, আমার হইল না আপন। আমার মন কান্দে, প্রাণ কান্দে, কান্দে দুই নয়ন।
যারে ভালোবাসলাম আমি হইল না আপন, আমার হইল না আপন। জানতাম যদি ভালোবাসা মিটল না রে প্রেম পিপাসা, জানতাম যদি ভালোবাসা মিটত না রে প্রেম পিপাসা, এ কেমন জীবন, যারে ভালোবাসলাম আমি হইল না আপন, আমার হইল না আপন। কলঙ্কিনী মনটা যে তার রাতের মতো কালো, জানলে আমি কোনো দিন বাসতাম না রে ভালো, আমি বাসতাম না রে ভালো। হায়রে নিঠুর ভালোবাসা, বুঝলো না রে প্রেম পিপাসা, হায়রে নিঠুর ভালোবাসা, বুঝলো না রে প্রেম পিপাসা, এ কেমন জীবন, যারে শাহিন ভাইয়ের লাইভে কমেন্ট বক্স আসে না, কমেন্ট করো। এ কেমন জীবন, যারে ভালোবাসলাম সে তো হইল না। শাহিন ভাইয়ার লাইভে কমেন্ট বক্স আসে না, তাই কমেন্ট করো। কি লাইভে মানে? শাহিন ভাইয়ার লাইভে কমেন্ট বক্স আসে না, তাই কমেন্ট করা যায় না। হাইরে নিঠুর ভালোবাসা, মিটল না রে প্রেম পিপাসা, ব্যর্থ এ জীবন, যারে ভালোবাসলাম সে তো হইল না আপন, আমার। শাহিন ভাইয়া কমেন্ট বক্স আসে না, তাই কমেন্ট করা যায় না।
হ্যালো রেজাল ভাই, হ্যালো রেজাল ভাই।
হ্যাঁ।
কমেন্ট বক্স বন্ধ কে? কমেন্ট করা যায় না? কেউ তো কমেন্ট করে পারতেছে না। কমেন্ট বক্স বন্ধ করা, কমেন্ট বক্সটা চালু করে দাও। তোমার ওই জায়গায় কমেন্ট বক্স বন্ধ করে দেওয়া আছে, মানে কেউ কমেন্ট করার পারতেছে না কমেন্ট, বুঝলেন? কমেন্ট বক্স ওখানে দেখেন যে আছে, লিখে দেওয়া আছে লাইভ চ্যাট, ওটা বন্ধ আছে, যার জন্য কমেন্ট করে পারতেছে না। আমাকে মেসেজ দিছে, আমাকে ম্যাডামে মেসেজ দিছে, কানিমা বোন মেসেজ দিছে আমাকে, কমেন্ট আসে না। তাই কই করে কারো এখনো পর্যন্ত একটা কমেন্টও আসলো না। কমেন্ট বক্স বন্ধ করা আছে আপনার ওখানে, কমেন্ট বক্সটা চালু করে দেন। দেখেন ওখানে লাইভ চ্যাট লেখা আছে, ওখানে লাইভ চ্যাট লেখা আছে, ওখানে দেখেন একটা গোল একটা এ আছে, ওখানে চাপ দিলে ওটা অন অফ হয়, ওটা অফ করা আছে, অন করে দেন। কমেন্ট করে পারতেছে না কেউ, লাইক দিয়ে খালি লাইক তুলে নিতেছে খালি।
নেক নেক, সমস্যা নেই।
কারিমা ম্যাডাম বললো যে কমেন্ট করা যাচ্ছে না লাইভে, কমেন্ট বক্সটা বন্ধ আছে। হাইরে নিঠুর ভালোবাসা বুঝলো না।
আমার আমার এখানে দেখা যায় না।
শাহিন ভাই, লাইভে কমেন্ট বক্স আসে না, তাই কমেন্ট বক্সটা ওখানে অফ করা আছে, বুঝলেন? যার জন্য এটা হচ্ছে না।
হয় না।
হ্যাঁ, কেউ তো কমেন্ট করে পারতেছে না, কমেন্ট বক্স বন্ধ আছে, এঙ্গে থাক, খালি দেখবে আর থাকবি, কমেন্ট কেউ করে পারবে না। এই রে নিঠুর ভালোবাসা, মিটলো না রে প্রেম পিপাসা, এ কেমন জীবন, যারে ভালোবাসলাম সে তো হইল না আপন, আমার হইল।